জোহার সবাইকে। এই যে এই মুহূর্তে এখন আমরা বালিগাড়ার কংসাবতী নদীর কাছে এসে গেছি। আজকে বালিগাড়াতে কলস যাত্রা আছে, তো শুরু হয়ে গেছে। অনেক ভিড় দেখাচ্ছে। কুমারী মেয়েরা জল তুলতে এসেছে। এইখান থেকে জল নিয়ে আমাদের হরি মন্দিরের কাছ নিয়ে যাবে, ওইখানে যজ্ঞ হবে। তো আজকে গীতা যজ্ঞ উপলক্ষে এই কলস যাত্রাটা প্রতি বছরেই করা হয়। তো প্রতি বছরের মতন এই বছরও আজকের দিনে আছে। এই যে এটা আমাদের জানিকদা বটে, আর এদিকে কর্ণদা আছে। জানিকদার উদ্যোগে সব কিছু প্রোগ্রামলা হয়। অনেক দিন থেকে জানিকদা যুক্ত আছে এবং জানিকদা এই কলস যাত্রার অনেক দিন থেকে, প্রায় কয়েক বছর আগে থেকে আমরা ছোটো থেকেই দেখছি যে জানিকদার উদ্যোগে এই কলস যাত্রাটা হয়ে আসছে এবং এই বছরও করছে। এবং জানিক আপাতত জানিকদা যতদিন থাকবে প্রায় হবে কি প্রত্যেক বছর কম বেশি করে। এখন সবার জল তোলা হয়ে গেছে। এরপর সবাই লাইন নিয়ে শুরু করে দিয়েছে, হাঁটতে শুরু করেছে ঘটে জল নিয়ে। এবার হরি মন্দিরের দিকে আস্তে আস্তে আগাছে। এই যে দেখছো, এবার লাইনটা দেখছো না, শুরু হয়ে গেছে। হাতে ধূপ আর হাতে ঘট আছে। প্রায় মোটামুটি অনেক তো 300-র প্লাস তো হবে কি, 300-400 এরকম একটা আনুমানিক গুনতিকে হচ্ছে। তারপরে দেখা যাক কতটা হয়, জানাই দিব পুরো ডিটেলসটা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেলটাকে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন।